নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা ভিডিও শুরু করছি। তোমরা তখন কালকের ভিডিওতে দেখতেই পেয়েছিলে যে আমি হাওড়া স্টেশনে এসেছি। তো হাওড়া স্টেশন থেকে এই যে দেখো আমাদের ট্রেন হচ্ছে নটা চুয়াল্লিশে। তো এখন ট্রেন অনেকটা লেট দেখাচ্ছে, তো কি করব, বসার এক ফোঁটাও জায়গা নেই। আর পুনের ট্রেনে প্রচুর ভিড় হয়, কারণ এখান থেকে অনেক মানুষ যায় কাজে কর্মে, ঘুরতেও যায় অনেকে, তো প্রচুর ভিড় যা দেখেই বোঝা যাচ্ছে। কারণ আমরা আছি হাওড়ার আঠারো নম্বর প্ল্যাটফর্মে, আর আঠারো নম্বর প্ল্যাটফর্মে যারা বসে আছে না কেন সবাই কিন্তু পুনেতেই যাবে। আর এত ভিড়, তো বসার জায়গা পাচ্ছি না, তো একটা শেষে প্লাস্টিক কেনা হলো, তো এবারে প্লাস্টিকে বসা হবে। তো এরকমটা আমি আগে অনেক দেখতাম আর কি, যে এরকম অনেকেই প্লাস্টিকের মধ্যে বসে আছে, শুয়ে আছে। তো আমি ভাবতাম কেন বসে থাকে, মানে ছোটোবেলায় ভাবতাম আর কি, ছোটোবেলায় এরকম দেখতাম। তো আমি কিন্তু এই প্রথম বসেছি প্লাস্টিকে, বা মানে কোথাও যেতে নিয়ে এরকম প্লাস্টিকে বসে, কারণ জায়গা নেই, যা যা সিট ছিল সব বুক হয়ে গেছে। তো সিট বুক হয়ে গেলে এবার বসতে তো মাটিতেই হবে। আর লোকজন দেখতে পাচ্ছ, তো এতে কিন্তু খারাপের কিচ্ছুই নেই, যেহেতু সব নতুন প্লাস্টিক, সমস্যাও নেই। তো আমরা সবাই প্ল্যাটফর্মেই বসে আছি। তো দেখো কি পরিমাণ ভিড়, সব লোক যাবে হচ্ছে পুনেতে। তো চলো আমি আর আয়ুষ বসেছি, আয়ুষের বাবাও বসবে আর কি। তো এবার দেখো আমাদের ট্রেন ফাইনালি আসলো, এখন বাজে সাড়ে দশটার মতন। তো তো এখন হচ্ছে ওই প্যাকেট ট্যাকেটগুলো গুছিয়ে নিচ্ছি। আর পুলিশগুলো আমাদেরকে উপর মানে পুরো একটা পুলিশ এসে রীতিমতো আমাদের উঠিয়ে দিল, বলে এখান থেকে গিয়ে সামনে যাও সামনে যাও। তা আমরা বললাম কী করলাম এমন, এখানে তো সবাই বসেছিল। বলে না না এখানে জেনারেল ডাব্বা পড়বে, তোমরা এগিয়ে যাও। তো যাই হোক ফাইনালি দেখো ট্রেনে ঢুকে পড়েছি। এই যে দেখো আয়ুষ এসেই শুয়ে পড়েছে, সে অনেকক্ষণ থেকে বসে আছে, হাঁটাহাঁটি করছে, মানে পুরো বিরক্তি হয়ে গেছে। তো এটা হচ্ছে টু টায়ার এসি। তো যেহেতু জার্নি অনেক দিনের, তো এই জন্য টু টায়ার এসিটাই বুক করা হয়েছে আর কি। তো এর আগেও আমরা টু টায়ার এসিতে বোধহয় কলকাতায় এসেছিলাম কোচবিহার থেকে, এমনি দূরে কোথাও যাইনি। তো চলো আজকে প্রথম টু টায়ার এসিতে দূরে কোথাও যা। তো ট্রেনে ওঠার আগে সেই যে দুপুরে আমরা ভাত খেয়েছিলাম, ওই যে ভূতের রাজা দিল বরে, তো রাতে একদমই কারো খিদে নেই, তো তাই বিস্কিটের প্যাকেট, কেক এগুলো নিয়ে নিয়েছে। রাতে কেউই আমরা ভাত খাবো না, এগুলো নিয়ে নিয়েছে আয়ুষের বাবা, সন কী বলে সোনপাপড়ি, এগুলো আর কি, যা যা দেখতে পাচ্ছ এইসব মানে শুকনো খাবার আর কি নিয়ে নিয়েছে, যাতে সমস্যা না হয়, খিদে পেলেও যাতে খেতে পারি। তো চলো দুজনের লোয়ার সিটই পড়েছে, আয়ুষের বাবা আর আয়ুষ ওখানে শোবে আর আমি এখানে শোবো আর কি। তো মিষ্টি দই যাচ্ছিলো, তো ভাবলাম চলো একটা মিষ্টি দই নিয়ে নিই কেমন হয় খেতে। তো দেখো একটা মিষ্টি দই নিয়ে নিয়েছি, তো রাতে আর কেউ ভাত খাবো না আর কি। তো মিষ্টি দইটা কিন্তু দারুণ ছিল খেতে। তো চলো জার্নি শুরু হয়ে গেছে, আজকের রাত যাবে, কালকের রাত যাবে, তারপরের দিন দুপুরবেলা নামবো আর কি। তো দই খেয়ে নিচ্ছি, দইটা কিন্তু বেশ ভালোই ছিল। আর একদমই খিদে নেই যেহেতু, তাই আমরা কেউই ভাত খাবো না।
হ্যালো বন্ধুরা, ঘুরতে যাওয়ার জন্য আমি তো রেডি হয়ে পড়েছি, ড্রেস পরে ভালো করে সেজেছি, তবে কিছু তো একটা কমতি আছে। হুম, গা দিয়ে দুর্গন্ধ বাড়চ্ছে।
কি করা যায় বলো তো? চলো আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসলাম মামাআর্থের প্রোডাক্ট, খুব সুন্দর দুটি পারফিউম, যেটা কিনা ভীষণই লং লাস্টিং হয়। চলো এটার প্যাকেজিংটা তোমাদের দেখ। প্যাকেজিংটা এটার এতটাই কিউট, মানে কি বলবো, তো দেখে তো খুব লোভ লাগছিল, তাই ভাবলাম চলো আর সবাই যখন ইউজ করছে আমিও একবার ইউজ করে দেখি। সত্যি কথা বলতে গেলে এটার গন্ধটা একদম একটা স্মুথ স্মেল আসছে। কিছু কিছু পারফিউম থাকে অনেক সুগন্ধিযুক্ত হয়, অনেকটা কড়া স্মেল হয়, কিন্তু এটার না একটা স্মুথ স্মেল, এটা না একদম লং লাস্টিং। সত্যি কথা বলতে গেলে প্রথমে আমি ভাবলাম এটা কি স্মেল, হ্যাঁ একদমই, এতটা একটা মিষ্টি গন্ধ, মানে কি বলবো তোমাদেরকে, আমি এটার প্রেমে পড়ে গেছি। তো যাই, মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু made safe certified and Indian brand, তার সাথে কিন্তু একদম প্লাস্টিক পজিটিভ। আর এটা কিন্তু হান্ড্রেড এম এল এ আছে, তার সাথে ডার্মাটোলজিক্যালি টেস্টেড। আর এটাতে রয়েছে তোমাদের গ্রেপ ফ্রুটস, প্যাশন ফ্রুটস, একদম ন্যাচারাল পদ্ধতিতেই কিন্তু এইসব তৈরি করা হয়েছে। মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে Mamaearth app, Mamaearth website, Amazon, Flipkart, Nykaa and Purplle. তার সাথে তোমাদের অফলাইন স্টোরগুলোতেও কিন্তু এই প্রোডাক্ট পেয়ে যাবে। তোমাদের প্রোডাক্ট কেনা অনুসারে মামাআর্থ কিন্তু এক প্রকারের গাছ লাগাবে, সেটার আপডেটও তোমাদের কাছে পৌঁছে দেবে। তো চলো বন্ধুরা, আর দেরি করছো কেন, আমার coupon code A P V two zero two four use করলে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো চলো ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সবাই কেনাকাটা করে নাও। টাটা।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ট্রেন থেকে আরও একটা ভিডিও শুরু করলাম। তো ঘুম থেকে উঠলাম সেই সাড়ে দশটার দিকে। আজকে ঘুমটা ভাঙতেই চাচ্ছে না। তো সকাল সকাল উঠে ব্রেকফাস্টটা সেরকম কিছু পাইনি, কারণ অনেক সকালে নাকি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, সাড়ে দশটা বাজে।
মা, এটা সকাল নয়, দুপুর।
তো
দুপুর।
সেরকম ব্রেকফাস্টটা সেরকম কিছু পাইনি, মানে সকালবেলা নাকি সব শেষ হয়ে গেছে আর কি। তো এই তো উপমা, উপমা, উপমা নামটা খুব সুন্দর, জানতাম না টেস্টটা কিরকম, কোনোদিন খাইনি। তো এই যে নিলাম, মানে ওই সুজির আর কি, তোমরা তো সবাই জানো, ওই সর্ষে ফোড়ন দিয়েছে, কারি পাতা ফোড়ন দিয়ে সুজিটাকে বানিয়েছে। আমরা যেমন মিষ্টি সুজি খাই, যেমন দুধ টুধ দিয়ে, ওটাই বানিয়েছে। বাট টেস্টটা কিন্তু দারুণ, একদম নতুন একটা স্টাইলে ট্রাই করলাম, মানে বেশ ভালো লেগেছে খেতে। বাবা ভালো লাগছে তোমার?
আমি তো খাই নাই না।
হুম, টেস্ট করো না,
গ গ গ ঠিক আছে।
খেয়ে দেখো। হুম, আমি আরো এক প্লেট নিলাম ভয়ে ভয়ে, যদি ভালো না লাগে। ভালো না?
এই
তো আমাদের খাওয়ার জিনিস তো অনেক আছে। কালকে রাত্রে ট্রেনে আমরা সেরকম কিছু খাইনি, এমনি ঘুমিয়েছিলাম সবাই। আয়ুষ শুধু কি খেয়েছিল আয়ুষ?
আমি কি শুধু দই, আর তুমিও দই, পাপাও দই।
দই। সবাই দই খেয়ে ঘুমিয়েছি, কারণ আমরা ওই ভাত এমন খেয়েছিলাম, ভরা পেট ভাত, মানে কি বলবো, তো সেই জন্য আর আমরা সেরকম কিছু খাইনি। তো চলো, পুরো বিছানা টিছানা অগোছালো হয়ে আছে।
এটা বিছানা।
হ্যাঁ অবশ্যই বিছানায় তো।
তো কোথায় যা আছি আমরা অ্যাকচুয়ালি আমরা জানি না, কতটুকু অব্দি আসলাম।
এটা তুলে দিলে সোফা। কলকাতার পরে কি হয়?
মোবাইলে দেখতে হবে কোন জায়গায় এটা।
ও ঘুমায় হয় নাই। হুম,
ঘুম ধরে কত শুয়ে থাকবো।
ফিফটি পার্সেন্ট ডাটা শেষ তোমার।
তো বন্ধুরা বাজে এখন বোধহয় বারোটার কাছাকাছি, না বারোটা একটা বাজে।
একটা
আর এখানে কি বলতো, বাইরের খাবার ঢোকে না, সব ক্যান্টিনের আর কি। খাবার নিয়ে আসছে। কালকে রাত্রে ভাত খাই নাই, আয়ুষের খিদে পেয়ে গেছে। তার আগে ওষুধ খাওয়াবো এখন, ওষুধ খাইয়ে তারপর।
খাবার অর্ডার অর্ডার করা হয়েছে, কিন্তু দেরি হয়ে যাচ্ছে, মানে ট্রেনটা স্লো না,
ও আচ্ছা,
দেরি হচ্ছে এর জন্য।
তো শোনো আয়ুষের ওষুধটা বার করতে হবে।
ওষুধ এখন খাবে না ভাত খেয়ে খাবে?
না খেয়ে নিক, দেশি রসটা আছে না।
লাল চা খাচ্ছে তো, ভাত খাবি? শোনো, ভাত খাবি?
হুম হুম
এখানে এসে খাবার নিয়ে আসা হয়েছে। ওই ওষুধের ব্যাগটা বাইরে রাখুন তাহলে হবে।
হুম, ব্যাগটা ছিঁড়ছে কিন্তু,
হুম ওইখান তো আর খুলতেই পারবো না।
কি হচ্ছে?
ব্যাগটা আমাদের ছিঁড়ছে, ওই ব্যাগটা জিনিসগুলো নেওয়া সম্ভব না। বলবো না,
না
ঠান্ডা লাগে না?
চকলেটটাকে আপাতত লাগাই দিই না, পরে আবার ইঁদুর টিঁদুর ঢুকবে। ধ্বংস। দাঁড়াও, আয়ুষের ওষুধ আছে। ট্রেন লেট নাকি গো আমাদের?
এবার কি তো
তাহলে কালকে কখন সকালে পৌঁছাবো না?
কটা ট্রেন দেখতে লাগবে, রাত্রে মাঝে সাথে কমপ্লিট করে তো।
হুম, বাবা সূর্য প্রণাম তো করোনি।
হুম,
তাহলে এখানে করবো কিভাবে?
এই যে এই যে এই যে এখানটায় করো,
হাতে দিব এটা,
এই যে এখানটায় করো,
হাতে দিব, তারপরে
হ্যাঁ দিবা এমন করে। হ্যাঁ বিছানায় করো।
ভিডিও হচ্ছে। হুম,
এটা বিছানা লাগে।
দই নিব, মিষ্টি দই। তো বন্ধুরা এই যে গ্লাস চামচ বাড়িতে রেডি করেছিলাম, পরে ব্যাগে ঢুকাই নেই না, ট্রলির ভেতরে আছে খুঁজে পাচ্ছি না। তা ডোনার থেকে এই যে নিয়ে এসেছি আবার গ্লাস আর চামচ।
হ্যাঁ, উঠে খাওয়া, তারপর ভাতটা খায় না,
নাও শোনো শোনো শোনো, তাড়াতাড়ি খেয়ে ভাতটা খাও, খেয়ে দিয়ে পরে খাবে।
ও লোক খেলে।
তারপর আরো ওষুধ আছে কিন্তু।
কার মোবাইল? তো এই যে বন্ধুরা ট্রেনের, আমাদের ট্রেনের জীবনযাত্রা যাকে বলে,
ঠাকুরের খাওয়ার সময় হয়ে গেছে,
ঠাকুরের বলে খাওয়ার সময় হয়ে গেছে।
লবণ লবণ দিতে হবে।
না, ইস কি অবস্থা, নামটা না এ বাবা, ইস আমার গা গুলায় কেন যেন গো।
হাতটা ধুতে হবে না?
খাবার তুমি যাও হাতটা ধুয়ে আসো।
আমি দেবো।
তুই একা খাবি? একা খাবি না বাবা খাওয়াবে?
হুম, ডাল পুরি তো শেষ অবস্থা।
ওরে বাপ রে বাপ, ডাল পরে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এটা কি ডাল সবজি আর কি মাছ?
আচ্ছা
আমার গাটা গোলাচ্ছে।
আর আমের আচার।
চল আয়, হাতটা ধুয়ে এসে আয়।
নে আগে তুই হাত ধুয়ে যা, যা।
হ্যালো।
ওইখানে ওরা টাকা দিয়ে দিয়েছে।
আরে ওখানে ক্যান্টিনে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা
কিতনা হুয়া? ওটা কালকে সকালে অর্ডার করা হয়েছে।
আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, কালকে সক কালকে রাতের বেলায় আয়ুষের বাবা আজকের ব্রেকফাস্ট অর্ডার করে রেখেছিল। নেক্সট মানে স্টেশন, যে স্টেশনেই থামবে না কেন ওই স্টেশনে খাবার দিয়ে যাবে। তো যে স্টেশনে থামার কথা ছিল ওই স্টেশনে এখন থেমেছে বারোটার দিকে, মানে নটার দিকে থামার কথা ছিল। সকালের ব্রেকফাস্ট নটার দিকে করা উচিত, তো তখনই আমরা ভেবেছিলাম করব। তো ট্রেন নামালো বারোটার দিকে। তো অলরেডি আমাদের বারোটা দুপুরের খাবার ট্রেন থেকে ক্যান্টিন থেকে নিয়ে নেওয়া হয়েছে। ভেবেছি এই বোধহয় আমরা পাবো না, কারণ বারোটা বেজে গেছে, আর অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারি তো কোনো সমস্যা ছিল না। তো কিন্তু সেটা তো হলো না। এই যে এখন ট্রেন থেমেছে, এই যে এখন দিয়ে গেল আর কি খাবার। তাহলে বুঝতে পারছো দুপুরের খাবার আর সকালের খাবার মিলেমিশে একাকার হয়ে গেছে। এখন জানি না কে কোনটা খাবে। কালকে রাতে ভাত খাইনি তো কি হয়েছে, দেখো সকালে ডাবল ডাবল খরচ হয়ে গেল।
हाँ तीन बजे पहुँचे। हम्म, अभी पहुँचे हैं।
তো চলো, আমি তো ঠিক করেছিলাম আজকে দুপুরেও ভাত খাবো না। আমার ট্রেনে বা কোথাও গেলে একদম ভাত টাত খেতে ইচ্ছে করে না। ওই যে কালকে দুপুরের খাবারগুলো দেখে এডিট করছিলাম, ওই সময় মনে হচ্ছে ইস, এখন যদি এই খাবারগুলো পেতাম কতটাই না ভালো হতো। তো ঠিক করলাম আমি এখন আর ভাত খাবো না, আমার জন্য যেই ভাত নিয়েছে ওটা রাতে হয়ে যাবে সবার, সবার না হলেও দুজনের হয়ে যাবে। আর এখন আয়ুষের বাবা আর আয়ুষ ভাত খাচ্ছে, আর আমি এদিকে সাজুগুজু করছি। ভাবো ট্রেনের মধ্যে কে এত সাজগোজ করে, আমি করি। কারণ কি করবো, আমার কিছু করার মানে কোনো রাস্তাই নেই, কতক্ষণ আর বসে থাকবো শুয়ে থাকবো। তো ভাবলাম চলো একটা রিলস বানিয়ে নিই, একটুখানি সেজে গুজে নিই আর কি। আর কালকে এই হলুদ কুর্তিটা তোমরা দেখে হয়তো অনেকে অবাক হচ্ছ, প্রিয়াদি বেরোলো নীল কুর্তিটা পরে, হলুদ কুর্তি কোথার থেকে আসলো। আসলে কী হয়েছে বলো তো, ডোনার ঘর থেকে বার হওয়ার সময় জামার মধ্যে হঠাৎ দেখি জামাটা ছেঁড়া, মানে নতুন জামা ছেঁড়া। তো ভাগ্যিস দেখেছি, তো ওই মুহূর্তে প্যান্টটা চেঞ্জ করে নিই, এই হলুদ কুর্তিটা পরে প্যান্টটার সাথে কন্ট্রাস্টে ম্যাচ হয়ে গেছিলো, তো ভাবলাম চলো এটা পরে বেরিয়ে পড়ি। তো ভাবো আমি ট্রেনে কত সুন্দর সাজুগুজু করছি, এখন খাবো না, আমার খিদে নেই। ওই যে উপমাটা খেয়ে পেটটা ভরে আছে।
তো দেখো আমি সেজে গুজে একদম টিপটপ হয়ে গেছি। তো এখন চুলটা ছাড়বো না বাঁধবো বুঝতে পারছি না, আর চুলটা আঁচড়ালে আমার প্রচুর চুল পড়বে, সেই জন্য আমি আঁচড়াচ্ছি না। আর দেখো মাঝে মাঝে এই চুলটা সত্যি প্রেমে পড়ে যাই, কোনো সময় এই চুলটা দেখতে বেশ ভালো লাগে, আর কোনো সময় কেমন যেন লাগে যে না, আমার যখন স্ট্রেট চুল ছিল বেশ ভালো লাগতো দেখতে। তো কার্লি তো আমার জন্ম, কার্লি বলবো না, মানে এরকমই একটুখানি কার্ল হয়ে থাকে ছোটোর থেকেই চুলগুলো এরকম। তোমরা বলো তো আমার কোন চুলে বেশি ভালো লাগে, এই চুলে না স্ট্রেট চুলে? তো বাজে এখন বিকেল চারটা। তো ভাবলাম চলো এখন একটু একটু খিদে খিদে পাচ্ছে, যেহেতু ভাত খাইনি, মানে কালকে রাত্রেও ভাত খাইনি, সকালেও কিছু খাওয়া হয়নি, তো খিদে পাচ্ছে। তো দেখলাম ধোসাটা বেশ গরম আছে, আর এই দেখো ধোসার সাথে কোকোনাট চাটনিটা আর কি। তো চলো সেটা খেয়ে শুয়ে পড়েছি। আর এখন হচ্ছে দুপুর, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো মনে হচ্ছে না রাত্র। তো চলো এখন আমি আমিও শুয়ে পড়েছি, মানে এখন একটা হচ্ছে ভাত ঘুম দেবো যাকে বলে। তো ভাত ঘুম দিয়ে আবার না হয় সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ও পাশে আয়ুষ শুয়েছে, এ পাশে আমি শুয়েছি। তো চলো ধোসাটা বেশ ভালো ছিল খেতে।
ওর বাবার এখানে পাঠিয়ে দিয়েছি। তো চলো এখন একটা ভাত ঘুম দিই। আমি তো ধোসা খেলাম, দেখতেই পারলে। তো ধোসাটা দারুণ টেস্ট ছিল। আর আমার ভাত এই যে এখানে আছে, এই যে আমার ভাত, তো খাইনি, তো দেখি পরে খাবো। তো চলো এখন ঘুমাই, পরে আবার তোমাদের সাথে। এই তো আয়ুষের বাবা এখন খাচ্ছে ধোসা, সেই দুপুরে যে আমি খেলাম, ঠান্ডাই হয়ে গেছে এখন। ঘুম থেকে উঠলো সবাই একটু আগে, আর উঠেছি আমি অনেকক্ষণই। তো এখন নিলাম হচ্ছে আমরা দই। এই দেখো চা ঠা চা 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 নাকি এখন আর দেবে না, রাত আটটা বাজে সেজন্য চা না খেলে মাথা ব্যথা করে। ভাইয়া চা নেই হোগা না? আয়েগি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা চা আসবে বলছে। আর এখানে আছে আমার দুপুরের ভাতটা, এটা আর এটা নিয়ে আমি আর আয়ুষ ঝগড়া। আমি বলছি আমি ভাত খাবো, আমি সারাদিন ভাত খাইনি। আয়ুষ বলছে না আমি রাত্রে ভাত খাবো। কি ব্যাপার, তুমি কালকে রাত্রে কি খাবা?
দেখি
ধোসা খেয়েই পেট ভরে যাবে, তুমি আবার কি খাবা রাত্রে?
টক।
টকই তো, দেখ তো জ্বালাটা, ধোসা তো টকই হয়।
তো বন্ধুরা এত মনে হয় কত বছর বছর পর আজকে নামবো। আজকে হচ্ছে কত তারিখ?
আজকে সাতাশ তারিখ।
সাতাশ, সাতাশ তারিখ সকাল।
হুম,
আজকে এখন বাজে বারোটা, সকাল না দুপুর হয়ে গেছে। বারোটার দিকে আমরা নামবো। তো এই তো এটা লাস্ট স্টেশন বোধহয় আমাদের।
এটা পরের স্টেশনটাই।
তো চলো সবকিছু ঢোকাই। আর আজকে সকালে আই আর আজকে সকালে হচ্ছে কোনো রকম ব্লগিং শেয়ার করা হয়নি, কি খেয়েছি কি না খেয়েছি। মুড়ি মাখা খেয়েছিলাম, চা খেয়েছিলাম, আর হচ্ছে পোহা পোহা খেয়েছিলাম। তো তাগুলো আর শেয়ার করিনি। তো চলো এখন হচ্ছে নামবো, নামার পর তারপর বাকিগুলো শেয়ার।
তো বন্ধুরা এটা হচ্ছে ট্রেনে আমাদের থার্ড ডে, আর তিন দিনের ভ্লগ একসাথে শেয়ার করছি, ভাবো তাহলে।
কেন বলো তো? কারণ তিন দিনের যদি ছোটো ছোটো করে শেয়ার করি তাহলে অনেকটাই সময় লাগবে। তো ভাবলাম চলো একবারে ছোটো ছোটো ক্লিপে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এবার যাচ্ছি বাইরে, ওই গ্লাসটা ধুবো, ওষুধের গ্লাসটা, ওষুধ খেয়েছে আয়ুষ। আর বাইরেটা তোমাদের দেখায়নি। আর বাথরুমে না একটা কোমরের বাথরুম ছিল আর একটা নর্মাল ছিল আর কি। আর ডাস্টবিন জানো না সকাল হতে হতেই ডাস্টবিন ভরে যায়, তো এখন দেখছি ফাঁকা, মানে সকালে ভরে ছিল, তো এখন ফাঁকা করে দিয়েছে আর কি। তো চলো এবার আমি গ্লাসটাকে ধুয়ে নিচ্ছি। নর্মাল জল শেষ হয়ে গেছে, নিচ থেকে জল নিতে হবে। তো ও ক্যান্টিনের জলেরও দাম আছে জানো, এত দাম করে দশ টাকার বোতল বিশ টাকা করে নিচ্ছে ছোটো ছোটো বোতল। তো চলো এই তো স্টেশন আর আমাদের আসবেই। আর বাইরেটা বেশ গরম আর ভেতরে ঠান্ডা। তো চলো ঢুকে পড়লাম। আর এই যে এসির যে দরজাটা, এটা কিন্তু ভীষণ কষ্ট হয় খুলতে, তো সমস্যা হয় না, অভ্যেস হয়ে গেছে। তো এবার চলো এই যে ঢুকে পড়লাম, আয়ুষ তো শুয়েই আছে। তো চলো যা যা আর কি কি আছে দেখে নিই, দেখে ঢুকিয়ে দিই আর কি। তো সমস্ত কিছু রেডি করে যেই না মাথাটা আঁচড়া দিলাম আর কি, দেখো চুলের অবস্থা। আমি বললাম না আমার মাথা আঁচড়া দিলেই চুল পড়বে, এতগুলো করে চুল পড়ছে। তো তো যেই পরিমাণে চুল পড়ছে মনে হয় এরকম যদি চুল পড়তে থাকে সত্যি আমি বোধহয় টাকলা হয়ে যাব। তো ইউটিউবে বা নর্মাল সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল, জানি না কতটা ভালো হবে, তবে ইচ্ছে আছে দেখা যাক, বাড়িতে গিয়ে একটা অর্ডার করব। এতে নাকি চুলও বড় হয়, চুল পড়বেও না, তো দেখা যাক কী হয়, আমি জানি না অতটা, তবে দেখা যাক। আমার প্রচুর পরিমাণে চুল পড়ছে, ওয়েদারের জন্য না কি কিসের জন্য। তো চলো একটুখানি ক্রিম ট্রিম এখন মেখে নিচ্ছি। ট্রেনটা আর থামবে থামবে অবস্থা, তো হালকা একটু লিপস্টিক দিয়ে দিলাম যাতে কেউ বুঝতে না পারে যে পুরো অসুস্থর মতো ট্রেন থেকে বারোচ্ছি। একদম সত্যি মানে বুঝতেই পারো ট্রেনের অবস্থা কি হয়। তো একটু পাউডার টাউডার মেখে বেশ ভালোভাবে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। হয়ে এবার বেরোয় খালি স্নান করিনি, বাথরুমের যে অবস্থা কি স্নান করবো বলো, মানে সকালবেলা হলে হালকা একটু পরিষ্কার হয়, তারপরে আবার নোংরা হয়ে যায়। তো একবারে যেই রুমে যাচ্ছি হোটেলে গিয়ে না হয় স্নান টান করবো আর কি।
তো ফাইনালি আমরা নামলাম ট্রেন থেকে, প্রচুর মানুষ নেমেছে একসাথে। এটা হচ্ছে পুনে স্টেশন। আর এখন আয়ুষের বাবাও নামবে। আমাদেরকে ট্রলি দিল, একটা ব্যাগ ছিল। আচ্ছা কি এটাতে ঢুকাইছি? ও আচ্ছা, তাহলে বোধহয় ঢুকাইছি। চলো তো চলো, দাও আমাকে, দাও আমাকে দাও। কোন দিকে যাবা? এইদিকে আসো। এই তোকে ধরে নিয়ে যাবে, চলো।
তো হাঁটতে হাঁটতে দেখি হঠাৎ পাটা জ্বালা করছে আর পা দিয়ে রক্ত বাড়াচ্ছে। তো তারপরে বুঝলাম ও পায়ে ঠোসা হয়েছিল বোধহয়, সেটাই আর কি, ওই যে জুতো নতুন জুতো না, সেই জন্য জুতোটার ঘষা লেগে লেগে পাটার মানে সে ফেটে গেছে, হয়তো রক্ত বেরোচ্ছে আর খুব জ্বালা করছিল। তো ওই যে ও তো ক্যারি করছিল ব্যান্ডেড যেগুলো, তো বললো চলো লাগিয়ে দিই, তো লাগিয়ে দিল, এবারে হাঁটতে পারছি। তো চলো এবার যাওয়া যাক।
তো বন্ধুরা আমরা যেই হোটেলটায় উঠেছিলাম আগের বার, পাড়া হোটেল, তো ওটাতেই উঠবো ভাবছি। দেখি রুম, মানে আমরা তো আগে থেকে বলে আসিনি, তো গিয়ে রুমটা দেখবো। রুম পাবো, অনেক বড় তো পেয়ে যাবো। আর ওর পাশে আশেপাশে অনেক কটা হোটেল আছে। একবার যেহেতু এসেছি তো আমার মনে হয় না এবার কোনো সমস্যা হবে। আমাদের আগের বার প্রচুর সমস্যা হয়ে গেছিলো, আর এবার মোটামুটি মনে হয় যেন চিনি আমরা, এরকম একটা মনে হয়, তো সমস্যা হবে না। তো চলো এই তো আমাদের অটোতে যাব।
একশো টাকা ভাড়া নেবে। তবে একটু ডাউট হচ্ছে, আগের বার তো অনেক টাকা নিয়েছিল, এবার একশো টাকা কেন? আগের বার তিনশো টাকা নিয়েছিল না গো?
হ্যাঁ
তিনশো টাকা নিয়েছিল না আগের বার যাইতে?
হুম
কারণ আগের বার ঘুরাইছে যে অনেক, সেই জন্য। আর এবার তো একদম ডিরেক্ট অ্যাড্রেস দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে ওখানে আবার কথা হচ্ছে।
তো অটোতে উঠে আমরা যেখানে বাবুর যেখানে আর কি যেইখানে আমরা যাচ্ছি ডক্টরের, তো বললাম অটো ড্রাইভারকে যে ওর পাশে কি হবে, তোমরা তো জানো আগেরবার একটা ঘটনা ঘটেছিল, পাশে বলে আমাদের কতটা দূরে হোটেলে রেখে দিয়েছিল। তো যাই হোক, তো দাদাকে বললাম, তো দাদা বললো হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। তো আমরা সেই আগের হোটেলটায় যাইনি, আমরা একদম ক্লিনিকের পাশেই একটা হোটেলে এসেছি। তো ওটার থেকেও দাম কম, হোটেলটাও বেশ ভালো। তো চলো এই তো লিফটে উঠে এখন রুমটা দেখবো যে কীরকম আছে আর কি। দুটো তিনটে রুম দেখালো দেখালো আর কি, একটা রুমে আমাদের পছন্দ হয়েছে। তো চলো এই যে ফাইনালি এটা হচ্ছে সব থেকে বড়, এটা নিলাম না, এত বড় রুম নিয়ে কি করবো, দুদিনই তো থাকবো। তো ছোটো দেখে একটা রুম নিলাম।
তো ফাইনালি বন্ধুরা আমরা আমাদের রুম পেয়ে গেছি। একদম আগের বার আমাদের ডক্টরের যে ক্লিনিক সেখান থেকে অনেকটা দূরে ছিলাম আমরা, কারণ ওই একটা অটো ড্রাইভারের বুঝতেই পারছো। তো তারপরে এখন যেখানে এখানে আসলাম সেটা হচ্ছে একদম আমাদের ক্লিনিকের পাশেই। তো অটো দাদাটাকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে একদম ক্লিনিকের পাশে নামিয়ে দিয়েছে। আর তার সাথে কি বলতো, এখানের হোটেলের চার্জটাও কম, মোটামুটি ভালোই কম, তো ঠিকই আছে। আর রুমটাও বেশ ভালো, চলো তোমাদেরকে দেখাবো। তো আমাদের হয়ে গেল সব কিছু, এখন আমরা যাচ্ছি।
তো এটা হচ্ছে একটা ওয়ার্ড্রোব দিয়েছে,
মা তোমার জুতো পরি।
পরো, হাত পা ধুয়ে তারপরে বিছানায় উঠো, স্নান করতে হবে আজকে।
সাবান দিয়েছে বাবা,
এগুলো তো এগুলো তো ইসে করার সাবান, এগুলো তো কি বলে স্নান করার নয়, এগুলো হচ্ছে ওই আমাদেরকে বললো না একজন, এগুলো হচ্ছে তোমার বাথরুম করার পর।
বাথরুম করার পর
মানে দেখো নতুন অবস্থায় সাবান তুমি কিভাবে ইউজ করো করো, তাই না? এটা বাথরুম করার জন্যই করো আর স্নান করার জন্যই করো, বা হ্যাঁ বা থালা বাসন ঘষার জন্যই করো।
আমাকে একটু সাবানটা নিয়ে হুম তিনটে তিনটে করে সাবানের ইয়েটা খারাপ না,
আমাদেরকে তো অনেক একজন বলেছিল, যাই হোক তিনটা দিয়েছে না। তো বন্ধুরা নতুন অবস্থায় সাবান সেটা কিসে ইউজ করো সেটা একান্তই ব্যক্তিগত ব্যাপার সবার, তাই না?
মা গামছা কই?
পাঁচশো এক নম্বর।
তো আয়না আছে এখানে সুন্দর, বেশ ভালো। আর রুমটা মোটামুটি খুব একটা যে বড় তা না, তবে ঠিক আছে, পর্দাটাও বেশ সুন্দর। বাহ, তো রুমটা দারুণ দিয়েছে।
हाँ खाने का ये मेनू किधर है? मेनू का
নিচে।
ওকে ওকে
উইস উইস।
ঠিক আছে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, বাপটা খোলা যায় না। তো বন্ধুরা এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, বসে বসে দেখা যাবে। দুদিন তো আছি, তো দুদিনই আরাম করা যাবে, বেশ সুন্দর। এই নোংরা নোংরা
বৃষ্টি আসলে বন্ধ করে দিতে হবে।
দেখো নিচটা কত সুন্দর, চারিদিকে হাওয়া, ওফ সেই দারুণ। এসি রুম নেওয়ার প্রয়োজনই নাই বলো, এত সুন্দর হাওয়া।
আমার ওয়েদারটা আজকে কয়েকদিন থেকে তো ইয়ে বলছিল যে বৃষ্টি পড়ছে।
বলছিল সবাই যে বৃষ্টি হচ্ছে এখানে। হ্যাঁ, তো এখানে ওই যে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর ঠান্ডাও আছে বেশ ওয়েদার। আমরা পাঁচতলায় আছি। কোথায় বসে আছো?
পোহা খাবা? পোহা
না
পোহা মানে কি তা?
চারটার দিকে দেখি যাওয়া যায় নাকি। তো এখন আমাদের প্রায় বাজে দুটোর কাছাকাছি, এডিটও হয়নি, আর সকাল সকাল ডাক্তার থাকে, তো দেখি ফোন করে আজকে না কালকে ডাক্তার দেখাতে পারি, তো দেখি ফোন করি আগে, তারপরে।